মাছটা আজকে আমি ফ্রাই করব, পুরো মাছটাই, কোনো কাটাকাটি করব না। এখন আমি পরিষ্কার করে নেব। মাছের আইসগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি লেজটা কেটে নিব। পরিষ্কার হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। পেটটাও পরিষ্কার হয়ে গেছে। মাছটা কেটে নিব। আস্ত রুপচাঁদা মাছটা আজকে আমি ফ্রাই করব। তা এই মাছটার ভিতর যেন মশলা ঢোকে আর ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে, এই জন্য আমি নাইফ দিয়ে কেচে নিচ্ছি। এই পাশেও এভাবে। এই পাতাটার উপর আমি মাছটা মশলা দিয়ে মেখে নিব। সবগুলো হাতের সাহায্যে আমি কেটে নিয়েছি, যাতে মশলাগুলো আরো ভালোভাবে আমি ভিতরে দিতে পারি, আর মাছটা ফ্রাই করার পরে যাতে স্বাদও বেড়ে যায়। মাছটার মশলা মাখা হয়ে গেছে, এখন শুধু গরম তেলে দেওয়া বাকি। মাছটা ফ্রাই করার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা গরম হয়ে গেছে, এখন আমি ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি রূপচাঁদা মাছটা।
এক পাশে হয়ে গেছে, তাই আমি আলতো করে মাছটা উল্টায় দিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ফ্রাইটা। আমি এখন এটা নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন রূপচাঁদা মাছ, এটা বড় না বেশি ছোটও না, মাঝারি সাইজের। তো আমি বারবিকিউ আকারে মাছটাকে ফ্রাই করে নিলাম। তো ফ্রাই হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে।